Dear students, Esho Amra Shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের West Bengal board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইটি। পাতাবাহারের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো কবি premendra Mitra এর লেখা agomoni কবিতাটি। আশা করছি কবিতাটি সবার পড়া হয়ে গেছে, তাই সেখান থেকে প্রশ্ন উত্তর সলভ করলে তোমাদের অসুবিধা হবে না। তাই আমি সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরে। প্রশ্ন উত্তরের শুরুতেই রয়েছে কিছু শর্ট প্রশ্ন, যেগুলোর উত্তর আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে, শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? শরৎ ঋতুর আগে বর্ষা ঋতু আসে। শরৎকালে বাঙালিদের কি কি উৎসব হয়? শরৎকালে বাঙালিদের দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা ইত্যাদি উৎসব হয়। দু তিনটে বাক্যে উত্তর লেখতে রয়েছে, শরৎকালে প্রকৃতির রূপ কেমন থাকে? কি লিখেছি দেখো, শরৎকালে প্রকৃতি এক মনোরম রূপ ধারণ করে। দিনের নীল আকাশে থাকে সাদা পেঁজা তুলোর মতো মেঘের মেলা, বাতাসে থাকে শিউলি ফুলের সুবাস, নদীর ধারে ধারে দেখা যায় কাশফুলের মেলা। দিনের বেলা গরম অনুভূত হলেও শরতের শেষ দিকে রাতের আবহাওয়া কিছুটা ঠান্ডা হয়ে যায়। নেক্সট দুয়ের দাগে বলেছে, শরৎকালের মেঘ দেখতে কেমন হয়? শরতের নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। এই সময় মেঘ আকাশে ছন্নছাড়া হয়ে বিভিন্ন আকৃতির রূপ ধারণ করে। শরৎকাল প্রসঙ্গে মনে পড়ে এমন দুটো সাদা জিনিসের নাম করো, একটা থাকে আকাশে আর একটা মাঠে। তো কি লিখেছি? শরৎকাল প্রসঙ্গে মনে পড়ে এমন দুটো সাদা জিনিসের নাম যা আকাশে থাকে তা হলো সাদা মেঘ, আর যা মাঠে থাকে তা হলো কাশফুল। তিনের দাগে বুঝতে খুঁজতে, আকাশ বাতাস, এই জোড়া শব্দগুলোর মধ্যে যেমন ছন্দের মিল আছে তেমন ভাবে ছন্দ মিলিয়ে নিচের তালিকাটি সাজাও। তাহলে সাজিয়েছি রোদ্দুর, সমুদ্দুর, প্রাচীন, অচিন, ধ্বনি, agomoni, বর্ষা, ভরসা, হাঁক, ডাক।
চারেরটা, যে শব্দটি বেমানান তাতে গোল দাগ দাও। এখানে বেমানান হচ্ছে বৈশাখ। সবগুলোই কেন কি ঋতুর নাম, বৈশাখটা হচ্ছে মাসের নাম। তারপরে রয়েছে আগুন, এটা হলো বেমানান। তারপরে রয়েছে বরফটা বেমানান পরের লাইনে। নেক্সট পাঁচেরটা বলেছে পাশের শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। শরৎ আমাদের সকলেরই প্রিয় খুব ঋতু। ভাদ্র আশ্বিন এই দুই মাস শরৎকাল। এই সময় আকাশ থেকে বর্ষার কালো মেঘ সরে যায় এবং নীল আকাশে ছড়িয়ে থাকে সাদা রঙের পেঁজা তুলোর মতো মেঘ। মাঠ ভরে থাকে কাশফুলে, বাতাসে ভাসে ঢাকের শব্দ। বাঙালির প্রাণের উৎসব ঈদ এবং দুর্গাপুজো এই শরৎকালেই হয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মেতে ওঠে উৎসবের আনন্দে। এটা কিন্তু এক প্রকার শরৎকাল নিয়ে একটা রচনা হয়ে গেল। নেক্সট ছয়ের দাগে বলেছে নিচের সূত্রগুলো ব্যবহার করে শরৎকাল সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। নীল আকাশ, সাদা মেঘের বেলা, কাশফুল, উৎসব, বেড়ানো, ছুটি, মজা। এইগুলোর ওপর বেস করে আমি একটা ছোট্ট রচনার মতো লিখেছি, এটা দেখে নাও। শরৎকালটা যেরকম পাঁচের দাগে লেখা ছিল ওরকম ভাবে প্রথমে কিছুটা শুরু করব, তারপরে এখানে এটা লাগিয়ে দেব এই পোর্শনটা পুরোটা, তাহলে কিন্তু আমাদের একটা রচনা হয়ে যাবে। শরৎকালের প্রকৃতি অতীব মনোরম। এই সময় নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। মাঠঘাট ও নদীর তীরে সাদা কাশফুলের মেলা দেখা যায়। উঠোন জুড়ে বিছিয়ে থাকা শিউলি ফুলের গন্ধে সকাল সকাল পরিবেশ মাতোয়ারা হয়ে ওঠে। এই সময়ই পালিত হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ও খুশির উৎসব ঈদ। খুশির উৎসব ও আগমনীর বার্তায় প্রকৃতি এই সময় যেন এক অপরূপ সাজে সেজে ওঠে। সারা বছরের কর্মব্যস্ততা কাটিয়ে এই সময় ছুটিতে সবাই ভ্রমণের জন্য বেরিয়ে পড়ে দূর দূরান্তে। শরৎকাল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষজনের মধ্যে খুশি, আনন্দ ও মজা এনে দেয়, যার প্রভাব মনের মধ্যে সারা বছর থেকে যায়। নেক্সট এখানে premendra Mitra সম্পর্কে লেখা রয়েছে, এটা একটু পড়ে নেব। ওনার প্রেমেন্দ্র মিত্রের জন্ম 1904 সালে ও মৃত্যু 1988 সালে। রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের জনপ্রিয় কবি গল্পকার। ছোটদের জন্য সৃষ্টি করেছেন ঘনাদা। এখানটা ইম্পর্টেন্ট, এই ঘনাদা। ঘনাদা কার লেখা? premendra Mitra.
এছাড়া বিজ্ঞানভিত্তিক কাহিনী, রোমাঞ্চকর কাহিনী, গোয়েন্দা গল্প এই সব ধরনের রচনাতেই তিনি পারদর্শী ছিলেন। 1926 সালে কল্লোল পত্রিকার কবি হিসাবে তার প্রথম খ্যাতি। তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সাগর থেকে ফেরা, হরিণ, চিতা, চিল ইত্যাদি। এছাড়াও তিনি প্রচুর সার্থক ছোট গল্প লিখেছেন। তাহলে আমাদের agomoni কবিতাটা এখানেই শেষ হয়ে গেল। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।